আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى. وقال سبحانه وتعالى في آية أخرى: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুহতারাম হাজিরিন মজলিস, খুব অল্প সময় আলোচনা হবে। এরপর আমাদের ঢাকা থেকে আগত মেহমান বয়ান করবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং এরপরও এসা পর্যন্ত আমরা বয়ান শুনেছি, শুনব। এক নম্বর আমাদের খেয়াল রাখতে হবে, আজকের আমাদের এই প্রোগ্রাম দুনিয়ার কোনো প্রোগ্রাম না, এটা হলো একটা সংশোধনমূলক একটা প্রোগ্রাম। আমি আমার জীবনকে কিভাবে সংশোধন করব, কিভাবে আমি পাল্টিয়ে দেব, আমি কিভাবে আমার জীবনকে, আমার চলাফেরা, লেনদেন সবকিছু কিভাবে পরিবর্তন করব, এই পরিবর্তন করা কিভাবে পরিবর্তন করব, একটা থেকে একটা সংশোধনমূলক কথা। সেই জন্য আমরা যারা মজলিসে বসছি, এক নম্বর হলো আমাদের মনের ভিতরে হেদায়েতের পিপাসা নিয়েই আমাদেরকে বসতে হবে। বর্তমান বলার মানুষ, শোনার মানুষ অভাব নেই। যে একেবারে মাদ্রাসায় পড়ে নাই সে অনেক বক্তৃতা দিতে পারে। বলার মানুষের অভাব নাই, শোনার মানুষের অভাব নাই। লক্ষ লক্ষ মানুষ মজলিস হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ হজ যাচ্ছে, এক একটা মজলিসে এক লক্ষ দুই লক্ষ মাহফিলে মানুষ হচ্ছে।
শ্রোতার অভাব নাই, বক্তার অভাব নাই, তবে আমাদের অভাব হলো মানার অভাব, মানার মানুষের অভাব। আজকে যদি এক একটা মাহফিলে সামান্য কিছু লোক পরিবর্তন হইতো, এক একটা হজে কিছু লোক যদি নিজেকে পরিবর্তন করতো, লক্ষ লক্ষ মানুষ হজ যাচ্ছে। কিন্তু যেই সেই যতক্ষণ ওয়াজ আমরা শুনলাম, চোখ দিয়ে পানি বের হলো, কানাকানি করলাম, ওয়াজ থেকে যাওয়ার পরে ওয়াজগুলি সব মাহফিলে রেখে চলে গেলাম। সেই জন্য এই জন্য যা শুনলাম, এবার সামনে যা শুনবো, এক নম্বর শর্ত হলো আমি পিপাসু নিয়ে, হেদায়েতের পিপাসু নিয়ে আমার জীবনকে পরিবর্তন করার নিয়তে বসা, নিয়ত শোনা। আমার জীবন চলে গেল, আনন্দ ফুর্তিতে খেলতে বসায় চলে গেল, কিভাবে আমার জীবন পরিবর্তন করবো, কিভাবে আমার আখিরাত জীবন সুন্দর হবে, কিভাবে আমার আখিরাত কামিয়াব হবে, আমি জান্নাতি লোক হইতে পারবো, এই ব্যাপারটা পরিবর্তন করা নিয়ে বসা। এই পরিবর্তনের জন্য শর্ত হলো পিপাসু থাকা, হেদায়েতের নিয়ত থাকা। না হয় লম্বা ওয়াজ শোনার প্রয়োজন নেই, সামান্য একটা কোনো কথাই, কোনো এই সামান্য কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিতে পারেন। কি বলেন, দিতে পারেন কিনা? হযরত আহমদ শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ আলাইহি এক সময় রাস্তা দিয়ে যাচ্ছে, এক হিন্দু লোক আহমদ শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে নজর দিয়েছে, এই সামনে সামনে নজর, এক একদিক থেকে আহমদ শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ যাচ্ছেন, আরেকদিকে হিন্দু লোকটা আসতেছে। সরাসরি আহমদ শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ চেহারার দিকে পড়ল, চেহারার দিকে পড়ার সাথে সাথে তার জবান থেকে বের হয়ে গেল, হাদাল ওয়াজহু লাইসা বিওয়াজহি কাযযাব, হাদাল ওয়াজহু লাইসা বিওয়াজহি কাযযাব। এটা তো কোনো মিথ্যা চেহারা হতে পারে না, এটা তো কোনো মিথ্যা চেহারা হতে পারে না। সাথে সাথে আহমদ শাহ কাশ্মীরের চেহারা দেখে হাত ধরে মুসলমান হয়ে গেল। তার থেকে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন মুসলমান হইলা? তো দেখো ওই চেহারা দিকে দেখো, ওই চেহারাটা দেখে আমি মুসলমান হয়ে গেছি। কি বলেন, একটা ওয়াজ আছে বলেন, হেদায়েতের পিপাসু ছিল, হেদায়েত কোথায় পাবো? নজর দেওয়ার সাথে সাথে আল্লাহ তাকে হেদায়েতের জন্য কবুল করছে। হযরত ইব্রাহিম আদহাম রাহমাতুল্লাহ আলাইহি শুনছেন, বলা হয় বাদশা ছিলেন, সব তখ্ত বাদশাগিরি সব ছেড়ে উনি জঙ্গলে চলে গেলেন, শুধুমাত্র একটা ভিক্ষুকের কথা শুনে। একটা এক সময় গভীর রাত্রে বলে বাদশা সেই শাহী কুর্সির মধ্যে ঘুমানো, সেখানে সে সিংহাসনে ঘুমানো। গভীর রাত্রে এক আগন্তুক ব্যক্তি, অপরিচিত এক ব্যক্তি তার ছাদের উপর দেখা গেল, তার নড়াচড়া করতে ঘোরাফেরা করতে দেখা গেল। তখন তাকে ডাকা হলো যে তুমি গভীর রাত্রে এখানে ছাদে কি করো? সে বলল, আমার একটি উট হারিয়ে গেছে, আমি আমার উটটা একটু তালাশ করতেছিলাম। তখন বলখ বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ বলল, তুমি কি নির্বোধ বেকুব, তোমার কে তাসির, তুমি তাসিয়া স্কুল হয়েছে, তুমি এরকম প্রসাদের উপর গভীর রাত্রে তোমার এখানে প্রসাদের উপর কে কীভাবে আসবে? তুমি তো জঙ্গলে যাবে, এদিক সেদিক তালাশ করো, এরকম প্রসাদের উপর শাহী বাদশাহ প্রসাদের উপর কিভাবে এখানে উট আসবে? তখন ওই ভিক্ষুক, ওই আগন্তুক ব্যক্তি একটা কবিতা শোনাইল, আগার ইজা নয়া মম্বর সুতররা, আগার ইজা নয়া মম্বর সুতররা, তুকাইয়া বিবরি তখতে খুদারা। আমি যদি এই শাহী তখ্তে আমার উট যদি না পাই, তুমি এই শাহী তখ্তে বসে বসে কোথা কি করবে? আগার ইজা নয়া মম্বর সুতররা, তুকাইয়া বিবরি তখতে খুদারা। তুই কিভাবে এখানে শাহী তখ্তে বসে তুমি তো তাকে কি করবে? ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ অন্তরে সুখ লেগে গেছে, লেগে গেছে এক কথায়। সব কিছু বাদশাগিরি, তক্তা, সিংহাসন সব ছেড়ে সে চলে গেল। সেই জন্য বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি হেদায়েত দিতে চান সামান্য কথা দিতে পারে, লম্বা ওয়াজ শোনার প্রয়োজন হয় না। সেজন্য আমরা যদি এখানে মনের ভিতরে পিপাসু, নিজেকে পিপাসু মনে করে এরকম হেদায়েত আশা নিয়ে আমল করার নিয়েতে আমরা বসি, ইনশাআল্লাহ একটা কথাই আমার হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে। তুহফাতুল মাজালিস নামক যে কিতাব আছে, সেই কিতাবে একটি ঘটনা নিয়ে আসছে। এক অগ্নি পূজারী মুসলমান এক এলাকায় বসবাস করত, মুসলমান এলাকায়। যখন ওই অগ্নি পূজারী মারা গেল, মারা যাওয়ার পর তাকে ওই এলাকায় এক বুজুর্গ স্বপ্ন দেখলো, সেই বেহেশতের নাজ নিয়ামতে ঘোরাফেরা করছে। তখন ওই বুজুর্গ জিজ্ঞাসা করলো, এই অগ্নি পূজারী, তুমি তো অগ্নি পূজারী ছিল, আল্লাহ নাফরমান বান্দা ছিল তুমি, তুমি কিভাবে জান্নাতে বিচরণ করছো, নাজ নিয়ামত ভোগ করতেছো তুমি? তখন ওই অগ্নি পূজারী স্বপ্ন যোগে বলল, আমি আমি রমজান মাসে মুসলমানদের রমজান চলতেছে, আমার ছেলেটা বাজারে একটু খোলামেলা ভাবে খেতেছিল। তখন আমি মুসলমান এলাকা যেহেতু সকলে রোজাদার, আমি আমার ছেলেটাকে একটা থাপ্পড় দিলাম, রাগ করলাম, কেন তুমি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো, বাহিরে মুসলমানদের রোজা, রোজার মাস, তারা কেউ খাচ্ছে না, তুমি কেন এখানে প্রকাশ্যে খাওয়া দাওয়া করো, বাড়ি চলে যাও। এই কথা বলে তাকে ধমক দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এই রমজানের পবিত্রতা রক্ষার্থে আমি যে তাকে ধমক দিলাম, এই আমার এই কাজটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। এই উসিলায় আমার মৃত্যুর পূর্ব মুহূর্ত আমার কালিমা পড়ার তৌফিক হয়েছে। আমি মুসলমান হয়েই এই এতে কবরে আসছি, আমার মৃত্যু হয়েছে, সেজন্য আমি এই বেহেশতের নাজ নিয়ামত আমি করতেছি। এই সাআদাত বজুরে বাজুনি তার বখশদ খোদায় বখশিন্দা। আল্লাহ তাআলা পক্ষ দিয়ে দিতে দিতে পারে। সেই জন্য বলতেছিলাম, আজকে আমরা নিজেকে পরিবর্তন করার নিয়তে আমরা বসি। এক সময় আমি বাল্য বাল্য ছিলাম, ছোট ছিলাম, বড় বয়স হয়েছে। এক সময় আমি দশ টাকার মালিক ছিলাম, একশো টাকার মালিক হয়েছি। এক সময় একটা এক সময় একটা বিল্ডিং এর মালিক ছিলাম, এখন দশটা বিল্ডিং এর মালিক হয়েছি। এক সময় আমি এক লাখ টাকার মালিক ছিলাম, এখন দশ লক্ষ টাকার মালিক হয়েছি। প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনে পরিবর্তন হচ্ছে, সব লাইনে, সব লাইনে। কেউ আমরা নিচে থাকতে চাই না, প্রত্যেকটা সেক্টরে আমরা নিজেকে উন্নতির দিকে নিয়ে যেতে চাই। কিন্তু আমরা আমরা যারা এখানে শ্রোতা রয়েছি, আমরা একটু নিজে সিনে হাত দিয়ে আমরা বসি দেখি। আমি যখন নামাজ শুরু করেছিলাম পনেরো বছর বয়সে, তখন নামাজের যে অবস্থা, আজকে নামাজের বয়স চল্লিশ বছর পনেরো বছর, এখন আমার নামাজের একই অবস্থা। ওই সময় যেরকম কেরাত আমার সূরা ফাতিহা অশুদ্ধ ছিল, আত্মাহিয়াত দোয়া কোনো অশুদ্ধ ছিল, আমার নামাজ দাঁড়াইলে দোকান খেয়াল চলে আসতো, বিভিন্ন ধ্যান ধারণা চলে আসতো। চল্লিশ বছর নামাজের বয়স, এখন ওই অবস্থা। আমার নামাজের মধ্যে কোনো ধরনের পরিবর্তন হইল না, ধ্যান ধারণা পরিবর্তন হইল না, এখন লাইনে কোনো ধরনের পরিবর্তন হয় নাই, অথচ দিন দুনিয়ার লাইনে সব লাইন পরিবর্তন হচ্ছে। একটু কি কোনো সময় আমি একটু চিন্তা করেছি? কোন সময় চিন্তা আসছে? যেদিন আমি নামাজ শুরু করে করেছিলাম ওই দিন আমাদের নামাজের যে হালাত ছিল, আমার নামাজের যে অবস্থা ছিল, আজকে দশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর নামাজের বয়স, এখনো আমার নামাজের একই অবস্থা, কোনো ধরনের পরিবর্তন হয়নি, কোনো ধরনের আমাদের প্রেরণা আসেনি।
সেই জন্য শোনার মানুষের অভাব নেই, বলার মানুষের অভাব নেই, মানার মানুষের অভাব। সেই জন্য আমরা প্রতিজ্ঞা করবো, যা শুনবো সেটা আমল করার নিয়ে শুনবো ইনশাআল্লাহ। বেশি কথা শোনা লাগবে না, সামান্য কথাই আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যে কথা আজকে যে আয়াতটা তেলাওয়াত করলাম, মানুষ দুইটা জিনিসের সমন্বয় সৃষ্টি করেছে, একটা হলো দেহ, একটা হলো রূহ। কয়টা জিনিসের সমন্বয় বলেন? দুইটা, একটা হলো দেহ, একটা হলো রূহ। এই দেহ এবং রূহ, আমাদের রূহ সৃষ্টি হয়েছে এক জায়গায়, দেহ সৃষ্টি হয়েছে তিন জায়গায়। আমাদের দেহ কয় জায়গায় সৃষ্টি হয়েছে বলেন? তিন জায়গায়। আর রূহ সৃষ্টি হয়েছে কোথায়? এক জায়গায়, আলম আরওয়াহ। আমাদের দেহ তিন জায়গায় সৃষ্টি হয়েছে। এক হলো আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরাফাতের ময়দানে ওনার যে বডি, এই বডিটা ফেরেশতাদের মাধ্যমে ওখানে সংগ্রহ করা হয়েছে। দুই নম্বর আমাদের মা হাওয়া, মা হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সৃষ্টি করেছে। তিন নম্বর আমাদের এই দেহকে মায়ের গর্ভে আমরা সৃষ্টি হয়েছি। তাহলে আমাদের দেহটা কয় জায়গায় বলেন? কয় জায়গায়? তিন জায়গায়। এখানে একটা প্রশ্ন রাখতে পারে কোনো আলেম আলেম থাকলে, আমাদের বাবা আদমকে আরাফাতের ময়দানে, মা হাওয়াকে জান্নাতে কেন সৃষ্টি করা হলো? এখানে আমাদের মা বোনদের একটা নসিহত এখানে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আরাফাতের ময়দানে মা হাওয়ার বডিকে সৃষ্টি করতে পারতেন, কিন্তু আমাদের মা হাওয়াকে সৃষ্টি করলেন জান্নাতে। এ কথাই আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে, হে জগতের মহিলারা, হে আমাদের মা বোনরা, তোমাদের নিরাপত্তা হলো তোমাদের জন্য সবচেয়ে নিরাপদ হলো তোমাদের ঘরে। সেজন্য ঘরের ভিতরে সৃষ্টি করলেন আমার মা হাওয়াকে, আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন দুনিয়া জমিন। হে মহিলারা, তোমাদের নিরাপদ স্থান তোমাদের ঘরে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ পাক কোরআনে বলেছেন তুমি ঘরে অবস্থান করো। আজকে আমাদের মা বোনরা নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। আজ আমাদের মা বোনরা ঘরে থাকতো কি বলে নির্যাতনের শিকার হইতো। সেই জন্য আমাদের মাকে এই কথাই একটা ইঙ্গিত হয় মহিলাদের জন্য, আমাদের মা বোনদের জন্য নিরাপত্তার জায়গা হলো ঘর। তুমি ঘরে থাকো, বাহিরের কাজ পুরুষের সামাল দিবে, ঘরের ভিতরের কাজ তুমি সামাল দাও। সেই জন্য বলতেছিলাম রূহ এটা আলম আরওয়ার মধ্যে সৃষ্টি হয়েছে, এটা পবিত্র।
আর দেহ, আমাদের দেহ যখন সৃষ্টি করলাম, দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে যখন আমাদের এই দেহ সৃষ্টি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় মাটি চারজন নিয়ে আবার খাগবান, আগুন, পানি, মাটি, বাতাস, সেই জিনিস নিয়েই যখন সৃষ্টি করা হলো, এই সেই জিনিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস নফসের খাহিশা, নফসের চাহিদা, কমবা, এটাকে ঢুকিয়ে দিলেন। আমরা যেরকম মহিলারা খামিরা বানাই রুটি বানানোর জন্য, খামিরের ভিতরে একটা লবণ দিয়ে দেওয়া হয়, লবণটা দিলে ওটার ভিতরে তো স্বাদ আসে, নইলে ওই আটা খেয়ে স্বাদ পাওয়া যায় না। তেমনি ভাবে আমাদের যখন মাটি, মাটিগুলো তৈরি করা হচ্ছে, সংগ্রহ করা হচ্ছে, যখন খামিরা বানানো হলো, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খাহিশা দিয়ে মনের কম্বা, মনের চাহিদা, এই এটা দিয়ে সৃষ্টি করা হলো। সে আমাদের ভিতরে একটা শাহওয়াত তৈরি হতো, যেটাকে আমরা নফস বলি, নফসা আম্মারা। ওই না নফসা আম্মারা কিছু আর একটা ছিল রূহ। আমাদের এই শরীরের দেহ, এই দেহের পাঁচটা চাহিদা আছে। কয়টা চাহিদা বলে? পাঁচটা চাহিদা। এক নম্বর হলো মাকুলা, মশরুবা, মলবুসা, নেকাহ, মাসকান। খাওয়া দাওয়া করা, পান করা, বিবাহ করা, থাকার একটা স্থান এবং পরিধান করা। কয়টা হলো? মোটামুটি আমাদের দেহের পাঁচটা চাহিদা: খাবার, পান করা, পরিধান করা, থাকার ব্যবস্থা হওয়া এবং বিবাহের বালক হওয়ার পর একটা বিবাহের ব্যবস্থা হওয়া, পাঁচটা চাহিদা। আমাদের দেহের যেরকম ভাবে কিছু চাহিদা রয়েছে, আমাদের রুহের কিছু চাহিদা আছে কিনা বলেন? যেহেতু রুহ একটা আমাদের অঙ্গ, দুইটা অঙ্গের সমন্বয় সৃষ্টি করা হয়েছে। আমাদের ভিতরে আমাদের দেহের যেরকম কিছু চাহিদা রয়েছে, তেমনি আমাদের যে একটা রুহ, এটারও কিছু চাহিদা রয়েছে। আমাদের দেহ যেরকম ভাবে তার চাহিদাগুলো পূরণ না করলে সে মারা যাবে। আপনি ঠিক মতো খাবার করলেন, খাবারের ব্যবস্থা হলো না, পান করার ব্যবস্থা হলো না, তাহলে মারা যাবে। দেহের যেরকম খাবারের ব্যবস্থা না হলে দেহ মারা যাবে, তেমনি ভাবে আমাদের রুহের, আমাদের আত্মার কিছু খাবার রয়েছে, এর খাবারের ব্যবস্থা না হলে এটা মারা যায়। বিশেষ করে আজকে মুসলমানের সন্তানরা নাস্তিক হয়ে যাচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। ও মুসলিম না, মুসলমানের সন্তানরা, আমার সন্তান, আপনার সন্তান নাস্তিক, মাদ্রাসার বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দ্বীনের শিক্ষার বিরুদ্ধে কথা বলছে। কেন? তাদের ওই রূহ, রূহ যে খাবার, খাবারের ব্যবস্থা দেওয়া হয়নি, রূহের খাবারের যখন ব্যবস্থা হয়নি তখন হয়ে গেল উলাইকা কাল আনআম, এরা মানুষ নয়।
তারা মানুষের মানুষ রূপে পশু, উলাইকা কাল আনআম। যখন সেই মানুষেরও পশু, পশু তো সবকিছু করতে পারে, সেটা মানুষ নয়, সে দেখা মানুষ নাই, মানুষ রূপে পশু, তখন সে যে কিছু যে কোনো কিছু করতে পারে। সে কোরআনের বিরুদ্ধে কথা বলতে ভয় পায় না, রসুলের বিরুদ্ধে কথা বলতে ভয় পায় না, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে সে ভয় পায় না, কারণ সে এক পশু। আদমিয়ত লাহম শাম পুস্তনিস, আদমিয়ত জুজরসায়ে পুস্তনিস, আদমিরা আদমিয়ত লাজমাস, আদমিরা আদমিয়ত লাজমাস, রোদারাগর পুনবাসদ হাইদামাস। মানুষের ভিতরে যদি মানুষত্ব না থাকে সেটা মানুষ থাকে না, এটা মানুষ রূপে মানুষ থাকে না, সেটা গরু ছাগল হয়ে যায়। আগরবাতির মধ্যে গ্রাম না থাকে সে লাকড়ি, সে লাকড়ি। গর্ভসুরত আদমি সাবুদে, আহমদ আবু জাহল হাম এক সাবুদে, গর্ভসুরত আদমি সাবুদে, গাবহর আজ আদমি বেহতর শুদে। মানুষের নাম যদি মানুষের আকৃতির নাম যদি মানুষ হতো, তাহলে হয়তো আল্লাহ রসুলের আকার আকৃতির মতো ছিল, ও তো মানুষ হতো। সেজন্য আমাদের সুরত শেকল আকার আকৃতি এই জন্য মানুষ নয়, মানুষ বলা হতো রূহকে, কোনটাকে বলে? সেজন্য আমাদের দেশে কোনো মানুষ যখন মারা যায় তার সবকিছু আছে, পুরা দেহ, পুরো শরীর, নাক, চোখ আর সবকিছু রয়েছে, অথচ মুখ নাই, আব্দুল সত্তার নাই, আব্দুল কুদ্দুস নাই। কি রে ভাই, কি রে, তুমি মিথ্যা কথা বলে কেন? আব্দুল কুদ্দুস তো আছেই, আছে না সবকিছু, কি বলে? কিন্তু কোন জিনিসটা নেই, রূহ নেই, রূহ চলে গেছে। সেজন্য আমরা বলি অমুক ব্যক্তি নেই, তাহলে মানুষ কোনটাকে বললাম আমি? তাহলে বুঝে গেল আমার এই দেহের নাম মানুষ নয়, এর ভিতরে একটা লুকায়িত জিনিস আছে যেটাকে আমি মানুষ বলতেছি। সেজন্য সেজন্য এটা হলো রূহ। এটা হলো কি? রূহ। রূহ না থাকলে এটার কোনো দাম নাই। রূহ যেহেতু নেই, ওই মান ওই দেহটা থেকেও নেই, থেকেও নেই। সেজন্য আমরা দেহের পিছনে মেহনত করি, রূহের পিছনে মেহনত নেই। আজকে আমাদের এই মজলিস এটা রূহের পিছনে মেহনত করার জন্য আমাদের মানুষের মানুষ রূপে সত্যকার মানুষ রূপে রূপান্তরিত হতে পারি। সামনে রমজান আসতেছে, এই রমজানটা মানুষ যেন মানুষ রূপে মানুষ হতে পারে, মানুষের জন্য রূপান্তরিত, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে এটা বারো মাস একটা মাস। সেজন্য রমজানে কি খাওয়া দাওয়া কম করো, কম ঘুমো, দেখছেন, কম ঘুমো, খাবার দেহের খোরাক কম দাও, তোমার রূহের খোরাক দাও। পুরো এগারো মাসে তোমার রূহের ঘাটতি হয়েছে, এই রোজা এক মাস খাওয়া দাওয়া কম করে কম ঘুমাইয়ে নফসের চাহিদা অনুযায়ী না চলে কি, সেজন্য তুমি কি করো, রূহের খোরাক দাও। আমরা রমজান মাসে শুধু মনে করি না খাওয়া থাকা এটাই না, এটা না, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রূহ রয়েছে এটা। আমরা শুধু না খাওয়াকে রূহ মনে করি, সেজন্য রমজান মাস আসতেছে, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজাদার হইতে হবে। কেন? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আমার খাবার দিতে হবে। সেজন্য শুধু না খাবার রোজা না, আমরা মনে করি না খেয়ে থাকলে রোজা না, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা হইতে হবে। আমার হাত রোজাদার, আমার চক্ষু রোজাদার, আমার পা রোজাদার, আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজাদার হইতে হবে। আমি না খেয়ে থাকলাম ঠিকই, আমি টেলিভিশনের সামনে বসিয়া আমি দেখলাম, নাচ গান দেখলাম, আমার চক্ষু রোজাদার হলো? আমি হাত দিয়ে গুনাহ করলাম, মুখ দিয়ে মিথ্যা কথা বললাম, গীবত শিকায়ত করলাম, গালিগালাজ করলাম, তো আমার জবান রোজাদার হইল না। আমার হাত দিয়ে জুলুম করলাম, হাত রোজাদার হইল না। সেজন্য আমি পরিপূর্ণ ওই আমার রূহ শক্তি আমি পাবো না। রূহকে রূহ খোরাক পরিপূর্ণ দেওয়ার জন্য সামনে রমজান আসছে, আল্লাহ ব্যবস্থা করেছেন। প্র্যাকটিক্যাল করো, তুমি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন রূহ শক্তি বেড়ে যায়, সেজন্য তুমি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজাদার বানাও। ইনশাআল্লাহ তোমার রূহের যে শক্তিটা ঘাটতি পড়েছে সে পরিপূর্ণ হবে। তুমি এই শক্তি দিয়ে কেন চলতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সামনে রমজান মাস আসছে, আমরা যেন এই রমজান মাসে পরিপূর্ণ রোজার হক আদায় করে আমরা যেন দেহর গেজার, দেহর খোরাকের পাশাপাশি আমি রূহের খোরাকের ব্যবস্থা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।